কারণ ঠিক নাই তো রাখেন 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 ঠিক আছে এটা না ঠিক আছে তো লেগে আছে মানে মশলাই চারিদিকে লেগে আছে তো আবার এটা রাখার নিয়ম রাখা আপনি তো অবস্থা ফ্রিজে বিভিন্ন খাবার আপনি

সবগুলো সমানে খাওয়ানো হয় এই তো সমস্যা সব খাওয়াই নিজেরাই নিজেদের কাজ যদি করেন তাহলে আমাদের এই আপনাদের করার প্রয়োজন আছে সবাই একই রকম দেন ফেলে দেওয়ার জন্য না মানে যেগুলো বলে আর রাখা থাকে হবে

মেয়াদ উৎপাদন কত মেয়াদ উত্তমের তারিখ কতগুলো থাকতে হবে আমরা যে ফাইন্ডিংস গুলো পেলাম বুঝতে পেরেছেন যেসব আজ থেকে আর বুঝছেন সব সংশোধন করে ফেলে ঠিক আছে সতর্ক করে আজকে তিন হাজার টাকা যদি করা হয়েছে পরেরবার যদি এরকম পাই আমরা কিন্তু বড় ব্যবস্থা নিব ঠিক আছে এটা সতর্ক করা হলো আপনি সতর্ক করা হলো যেগুলো করতে পারবেন না